ভেদি রাবণ গাছ থেকে ভক্ষ করবে পাখি এই সব কি বলছ তুমি ওরে কালটা বলছ ছোক মানে হচ্ছে চোখ এই গুলতি দিয়ে যাচ্ছে চোখ ভেদি টিপ করব ওই পাখি সব ভখ মানে গাছ থেকে ভাগিয়ে দেব আ ভখ মানে পাখি ও চোখ কবিদিনা লক কবিদি লক কবিদিরা বন্তুরি ইরে গুরু চলে வா সঙ্গে কোথায় আমার টিপ দেখবি কাম অন কাম হয়ে গেল বলতে মামা ওরে আজকে সকালে উঠেই রান্নাঘরে কয়লার ঢিপির সামনে এই গুলতিটা পেলাম বুঝেছিস গুলতিটা দেখেই আমার মনটা কেমন আনচান কাঞ্চান করে উঠল রে গ্যালটা বুলাস সিঁড়িটি ছেলেবেলার সিঁড়িটি রে শিশু মনটা কেঁদে উঠেছে এই বয়সেও তোমার ভিতরের মন শিশু আছে বড় হয়নি এখনো কে পাচু। ঘটনাটা দেখছি ভূগোল একদম পড়েনি ওরে আমাদের এই বুকের ভিতর এক পিস মন থাকে সেই মনটা হয় ছোট হয় বড় হয় যখন ছোট হয় তখন ছোট মন যখন বড় হয় তখন বড় মন যত সব খেলটা বিলাস কিছু জানে না এর সঙ্গে আবার ভূগোলের সম্পর্ক কোথায় এর সঙ্গে এই গুলি বা সম্পর্ক কোথায় ক্যালটা বুলাস পাঁচ আমার এই মনটা আজ সকালে যখন ছোট্ট শিশুর মতো হয়ে গেল তখন আমার ছোটবেলার কথা মনে পড়লো কী গুলতি কি টিপ ছিল আবার চোখের সামনে দেখতে পেলাম একবার গুলতি ছুঁড়ে এক টিপে পনেরোটা আম এগারোটা লাউ সাতটা কচু পেরেছিলাম কি আম গাছ আর গাছ পাশাপাশি ছিল নাকি হ্যাঁ রে ওরে লাউ গাছটা আম ঝড়িয়েছিল আমার লাউ পাশাপাশি ঝুলছিল কিন্তু কচু তোমার নিচে হয় সেগুলো তো মান কচু গাছ কচু গাছে হয় কচু গাছটা কোথায় ছিল মানে আম গাছটা ঠিক পেছনেই আম লাউ কচু সব একসঙ্গে হে ওই গাছটাকে টিপ করে দেখি পাঁচ ঘটনা আমার টিপ টেস্টিং করছে লিডারকে টেস্টিং না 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 এমনি এমনি আমরা তো কখনো তোমার ওই লাউকুর তো টিপ দেখিনি উম দেখো না দেখো না দেখো না প্লিস মানে তুইও দেখতে চাইছিস ঠিক আছে রে সরে বক্ষ ভেদিকে তেমন ভাবেই করতে হয় বক্খ মানে বাস ইয়া আই ভা

Mm বুল্লোর দাদুর জন্য মানে তুই তো বাঁশে টিপ করেছিলে কে আর অ্যাপাছো ঘটনাটা টিপের কিস্ব বোঝে না ওরে ওই ভুলোর ভুল্লোট ডাকে! ইটটা ডরফ খেয়ে বাসে গিয়ে লাগতো তার আগে তো দাদু জায়গাটা ছেড়ে নড়ে আমাদের ধাওয়া দিল। এবারে আমি পরিষ্কার বুঝ গেছি কি ঘটিছে তা বলছি বাবু এই বয়সে এসি আপনার ওই ছেলেবেলার উড়ুন টুন্ডি মনটা আবার জেগে উঠলো কেন শুনি নাড়া রে আমি যে ছোট ছোট কচি কচি শিশুদের খুব ভালোবাসি রে এই একদিনই একটা ঠিক নাইন ধরে দিচ্ছেন গুলটি বাবু মানে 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 খুবই সোজা গুলটি বাবু যদি ছোটদের ভালোবাসে তবে বড়রা বেঁচে যাবে জি কি দিলে বড়রা বাঁচবে বুঝেছি বুইতি দি শেফালি দি দি ওদের কথা বলছো না কথা ও সামনে কথা বল আর নরা শুন তোকেও আমি বলছি আজ থেকে আমি এই গলত ফিরে শুধুমাত্র ছোট ছোট শিশুদেরই ভালোবাসব এটাই আমরা বুঝবো কেমন করি লজেন কিনে দেবে মামা আইসক্রিম খাওয়াবে বাচ্চাদের ধারে ওনারে কে এই সব দেবে শুনি নরা শুনে রাখ আমি বাচ্চাদের জন্য এক বিশাল বসে আকুপ প্রতিযোগিতা আয়োজন করব। কিছুদিন আগে বোমা সঙ্গে হয়েছিল। বুলটিদির ভাই ওই বুড়ো নাম দিয়েছিল। সবাল লাস্ট হয়েছে। আমাদের পাড়ার ভুজনকেও না লাস্ট করেছে। আমার বুলকির ভাইকে লাস্ট করেছে। চলে আয়। পাছু। আসছে হবে আমাদের পাড়ায় বসে আকুপ প্রতিযোগিতা। ঘোষণা করে দে এই খেয়েছে আরে আরে ও উল্টো বাবা যা চল রে বেন্ডি মানুষের বেরেনে তার কিভাবে কেটি গেলে পারে সে মানুষ নুন কিনতি সুনের দোকানে গে ঢুকি পারে হরিবুল দেখেছিস আমার মাথায় কেমন করে এমন একটা বোম্বাস্টিক পেলে নিলো বিশাল বিশাল প্রতিযোগিতা হবে হাজার হাজার শিশু প্রতিযোগিতায় বসবে আমাদের এই গলতপুরে হাজার হাজার শিশু আছে নাকি দরকার হলে পাড়ার বাইরে থেকে শিশু আনবি গলতপুর হাসপাতালে গিয়ে বলে আসবি বুঝেছিস জন্ম নিয়েই ছবি একটা বসবে আরে ক্যালটাবুলাস নামটা দিয়ে রাখবে বড় হয়ে ছবি আঁকবে কতদিন ধরে চলবে তোমার প্রতিযোগিতা প্রতি বছর প্রতি বছর করবো দেখবি আমার কেমন নাম হবে চারদিকে মুলকির কি আনন্দ হবে চারিদিকে প্রচার শুরু করে দে কিন্তু এর জন্য তো খরচা আছে গুলটে মামা প্যান্ডেল করতে হবে তিরপল পাতা হবে বাচ্চারা সবাই বসবে তারপর লজেন দিতে হবে একটা করে গোলাপও দেবে বুঝেছিস বসে বসে야কো প্রতিযোগিতায় গোলাপ বাচ্চাগুলোকে সাদা ডইং কাগজ দিতে হবে অনেক खर्चा সব হয়ে যাবে বুঝেজিস কালকে বলাস যারা সুন্দর ডেকোরিটা সে চলিয়া সব ব্যবস্থা করে ফেল টাকার চিন্তা করবি না প্রতিযোগিতায় নাম দিতে গেলে 50 টাকা এন্ট্রি ফি লাগবে হ্যাঁ এই ও এন্ট্রি ফি এন্ট্রি ফি 50 টাকা কেউ নাম দেবে না নেপলা ওই বোমা সঙ্গে বিনা পয়সায় হয়েছিল ওরে গলেদপুরের বেকা বলদের দল সবাই যখন শুনবে ফার্স্ট প্রাইজ কালারিং টিভি সেকেন্ড প্রাইজ সাইকেল থার্ড প্রাইজ ইয়ে মানে দেয়াল ঘড়ি দেখবি লাইন দিয়ে সবাই নাম দেবে লাইন দিয়ে এগুলো আঁকা প্রতিযোগিতার প্রাইজ নাকি লটারি মুখ শান্তিং কর ভেন্ডি বলে দিচ্ছে ভুলে যাস না এটা হলো এই গুলতে গুহ সিঁড়িটি বসে বসে যে যেমন খুশি আঁকো প্রতিযোগিতা গুলতে মামা কি জয় শুনুন শুনুন ঠিক মতো শুনুন আমাদের গলতপুরে একটা বিশাল গুইতে মামা ইয়েন না মানে গুইতে গুহ সিঁড়িটি ইচ্ছে মতো আঁকো প্রতিযোগিতা হচ্ছে রোববার হাই স্কুলের মাঠে সব বাচ্চা নাম দিয়ে যাবেন পঞ্চাশ টাকা গড়িয়া পার বাচ্চা কি কইতাছে বৈশা হাগানোর প্রতিযোগিতা আরে না দাদু আকা প্রতিযোগিতা আবার কি আঁকবো ঘটল কালারিং টিভি তো নাম দিচ্ছে না তো কেউ তাই প্রাইস চেঞ্জিং করে বলেছি সব বাইকে প্রাইস দেওয়া হবে চলে আসুন চলে আসুন চলে আসুন নাম দিয়ে যান সবাইকে একটা করে দেওয়াল ঘড়ি আর একটা মিষ্টির প্যাকেট দেওয়া হবে আসুন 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 বন্ধুরা শুন আই লিডার ডু টু বাচ্চা নাম তুলে আন কোনো টাকা লাগবে না তাহলে পেরাই কিনবে কেমন করে সে বুদ্ধি আমি তোর থেকে নেব না গলতপুরের টেরা বল ভেন্ডি যা কাজে লেগে পড় চলো পাচ্ছু না তুই আর ভেন্ডি যা পাচ্ছু আমার সঙ্গে থাকবে কোথায় যাবে তুমি টাকা জোগাড় করতে উল্টে মামা তুই বসে আকা কম্পিটিশন করছিস তুই আগে শাশু তবে কন্টিপিশন না মানে অনেক বেশি টিপিশন মানে প্রতিযোগিতা আমার সিঁড়িতে ও কি বলছে বকুল বলছে প্রাইস গুলো ওকে কিনে দিলে আমাদের বুদন ফাস্ট করবে হ্যাঁ বাবা আমি ফাস্ট হব ওই বোমা সঙ্গে আমি লাস্ট হইছিলাম ওটা তুই কি একেছিলি উজবুক সূর্যের রং কালো করে দিয়েছিলি সূর্যের পাশে আমার চাঁদ হলুদ রঙের লাল রংটা হারিয়ে গেছিল তো চিন্তা করবেন না ছানুদা বোধনই ফার্স্ট ক্লাস হবে বোধন তুই এবার একটা গোলাপ ফুল আঁকবি বুঝেছিস কি রঙের লাল না সবুজ বকুল দি বুলটি কি রং ভালোবাসে সবুজ গোলাপ এখানে আবার বুলটি এলো কোথা থেকে ও বকুল ও কি কথা বলছে এই না মানে গুলটে ঠাকুর পো তো আমাদের বুলটিকে খুব স্নেহ করে তাই স্নেহ ওই ভালোবাসা টাইপের স্নেহ এখনো চিন্তা তাই যেন হয় আর শোন আমি ফার্স্ট প্রাইজ একটা গল্পের বই কিনে দেবো বুদনকে দিয়ে দিবি নিয়ে মানে মোটরসাইকেল ডিলে কি আর করা হয়েছে তো মোটর সাইকেল নিয়ে মানে কিছু না নেপলার মোটরসাইকেল চেপে গল্পের বইটা কিনতে যাবো ভাবছিলাম আর কি বুধন তুই কি ভূতের বই নিবি না না আমি সিনেমার বই নেব নেবো এত বড় শহর আমি ওই গেলাম বকুলদি রোববার কমটি মানে পিটি এই না মানে ওই ওই মানে মনে থাকে যেন হ্যাঁ বলছিলাম এই মানে বাড়িতে বাচ্চা আছে বৌদি কেন রে তুদের এইসব জেনে কি হবে বাচ্চাকে আমি পুরো সবাই গিয়ে পলিও খাওয়াবো তুদের দরকার নেই কি বললো পুরো সবাই বাচ্চা নিয়ে গেলে পোলাও খাওয়ায় কি জানি চল তো এই কেড়ে কাচপাম নানা বাচ্চা গুনতেছছো সারা তোর মনে হইল এই বয়সে আমার বাচ্চা থাকবো না নাতি নাতি বিয়া হইয়া গেছে একটু বাচ্চেনি উসবুক মস্করা করার জায়গা বড় লাজ এবার কি হবে ভেন্ডিদা উল্টো মামা তো হে ছাড় দেবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে শোন বুদ্ধি তো দেখেছিস পাচু কত বাচ্চা নাম দিয়েছে বলেছিলাম না ফেটাই স্টেটিং হবি না কখনো ফেটাই স্টেটিং হবি না সবাই তোমার নাম শুনতে একদম চটটা চট দিয়ে দিলো! হ্যাঁ হ্যাঁ ফিরিতে তো আমি সব বুঝতে পেরেছি গুলো সব ঢপের নাম জেপি যা মাত্র 78 জন 78 78 জনটা সাথে আ আমাকে একদম শেখাচ্ছে আমি যেন জানি না রে সাধু ভাষায় আটাত্তরকে কে আটাত্তর বলে সাধু ভাষায় তো জীবনে কোনো দিন এক দুই শেখিস নি তবে পেরাইজের কি হবে ছানুদা তো বললো গল্পের বই দেবে তাহলে পেরেস টিচার একেবারে পামচার হয়ে যাবে ওই বোমা সঙ্গের কাছে বলেছি না স্কেটিং হবে না চল আমার সঙ্গে আবার কোথায় কামান কামান বলতে মামা হয়ে গেল মানে কথা এসব কি বলছিস আমি প্রধান অতিথি হব মানে কথা একেবারে প্রধান তাহলে আর বলছি কি ঝোলা গোবিন্দ বাবু এখনো পর্যন্ত দেড় হাজার বাচ্চা নাম দিয়েছে বিশাল সিঁড়িটি বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে বুঝেছেন মানে কথা দেড় হাজার খেয়েছে এত বাচ্চাদের জায়গা দিবি কেমন করে মানে কথা না না বড় বাচ্চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিযোগিতা করবে তাহলে তো মানে দাঁড়িয়ে আকো প্রতিযোগিতা হয়ে গেল হাফ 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 বসে হাফ দাঁড়িয়ে আকো প্রতিযোগিতা প্রধান অতিথি শ্রীমতী গোবিন্দ গোছাই মিনিষ্টা মিনিস্টার গোবিন্দ গুছাইত হাফ প্রাইজ ইয়ে মানে আচ্ছা ওই টিভিটা একটু দেবেন ওই টিভিটা প্রাইজ মানে দেখি আপনি প্রধান অতিথি আপনি প্রাইজ না দিলে লোকে কি বলবে ওদিকে হেডসার নটুবাবু তো স্কুলের একটা আলমারি দেবে বলেছে ফার্স্ট প্রাইজ আপনার টিভিটাকেই করে দিচ্ছি দেখে নেবেন আলমারিটা দ্বিতীয় ফার্স্ট প্রাইজ মোটেই আমি আমার টিভি দেব না মানে কথা ওই আলমারিটাই দে ইয়ে মানে আমি তো কালারিং টিভি ডিল কেয়ার করেছি তুই যা ইচ্ছে ডিল কেয়ার করগে মানে কথা আমি আমার টিভি দব না দব না দব না আমি টিভি প্রাইজই দব। এই আপনাকে আমি বলে গেলাম আর প্রধান নদী হবে যে টিভি দেবে সে চল তোরা কামান কামান আবার তুমি কেস কানে মামা mama কোনো ভুলভাল কাজ করতে যেও না তুমি টিভি পাবে কোথায় টক ইজ টক চানুদার বইটা ঠিক আছে ফার্স্ট সেকেন্ড থার্ড বাজবে কি হানো আমি শোন আমি এক সময় কত বড় আর্টিস্ট ছিলাম জানি হ্যাঁ হ্যাঁ জানি জানি গুলটো মামা এসব কথা এখন থাক থাক বুঝলে মামা সকাল হলেই আমি বিশাল শিশু শিল্পী হয়ে যাব আমার নাম পেপারে উঠবে পেরাজের ব্যবস্থাও করে ফেলেছি বিশাল গুলিতে সিঁড়িতে হাঁপ বসে হাঁপ দাঁড়িয়ে আঁক প্রতিযোগিতা করছি আমি ওরে পাওয়া কি ভিড় কি ভিড় গোলটিুলতে একই যাি আমি তোমার জন্য আমি গর্বিত গুলতে তুমি এত বড় একটা বসে কাম দাঁড়িয়ে আখু প্রতিযোগিতা করলে আমি তো কিছুই বুঝতে পারছি না কি একাই নাম দিয়েছে নাকি আর বাচ্চা না কোথায়। ইয়ে মানে চনুদা এই তো এসে বল্লো বলে এই সাইডে আয় বোতল রে এবারে তুই মনে হচ্ছে গল্পের বই ফার্স্ট পেরাই শুনে কেউ আসছে না কুলটা মামা আমি টিভি জগার করে ফেলেছি ক্যালটাবলাস সবাইকে বলে আয় কি টিভি কোথায় টিভি পেলে তুমি এখুনি চলে আসবে আচ্ছা রে কেস ডাবল ডন্ডিস মনে হচ্ছে আমি একা একাই সুজ্জো একা শুরু করে দিই যে ফাস্টে একা শুরু করে সেই ফার্স্ট হয় শুরু করো বুদন বুসবি কোথায় বশিয়াকো প্রতিযোগিতা হচ্ছে বশপর কোনো ব্যবস্থা নেই এই বাবা ডিসগাস্টিং না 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 ডিসফাস্টিং না হারাদন দন্ডে করিটিং ওখান থেকে টিপল দিয়ে যাবে পাচু টিপল কোথায় এ মানে হালা দন্ডা না বলেছে বকুল এক কোনি বাড়ি চলো যত সাবমিডিয়েট দল এ না মানে বুদন একাই আকুক একাই হবে প্রথম প্রাইজ কি ভি দেব কি টিভিতে বুধন তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁকা শুরু করে দে হেন্দি রে আঁকা প্রতিযোগিতা শুরু হইল বাকি বাচ্চাদের খবর দে বসে না শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁকা প্রতিযোগিতা হচ্ছে এই প্রথমবার

আমি জীবের বেড়ে ফেল করেছে জিপ থামছে না ডোবার পচা জল পেটে ঢুকে গেছে রে মনে হচ্ছে একটা ব্যাঙও খেয়ে ফেলেছি খুব ভালো হয়েছে বারবার সাবধান করেছিলাম শেষ পর্যন্ত তুমি ওই লকাই চোরকে ঝোলা গোবিন্দর টিভি চুরি করতে কাজে লাগিয়েছিলে তাই না লকাইটা যে ধরা খাবে বুঝিনি তো টিভির কি দরকার ছিল বলতে জন্য বলো হরি দারোগা আসলো বলে ওই আর প্রতিযোগিতা করব না রে তাহলে তুমি কি করবে ঘুটে দেওয়া প্রতিযোগিতা গুলটেম baba. Yeah! Oh, oh, For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.